Kishoreganj এর ঐতিহাসিক পাগলা মসজিদের দান বাক্সে মিলেছে রেকর্ড আট কোটি একুশ লাখ চৌত্রিশ হাজার টাকা। সকালে এগারোটি লোহার সিন্দুক খুলে পাওয়া যায় উনত্রিশ বস্তা টাকা, ছিল বিপুল পরিমাণ বিদেশি মুদ্রা ও স্বর্ণালঙ্কারও। মানুষের দানের টাকায় শত কোটি টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে বহুতল মসজিদ কমপ্লেক্স। Kishoreganj থেকে নূর মোহাম্মদের তথ্য ও শরীফুল ইসলামের ছবিতে রিপোর্ট।
বড় বড় লোহার সিন্দুকে কারি কারি টাকা আছে, সোনাদানা সহ বিদেশি মুদ্রাও। বস্তায় ভরে এসব টাকা নেওয়া হচ্ছে মসজিদে। এরপর মেঝেতে ঢেলে শুরু হয় গণনার কাজ। এবার তিন মাস চোদ্দ দিন পর খোলা হয় Kishoreganj এর পাগলা মসজিদের এগারোটি সিন্দুক, মেলে উনত্রিশ বস্তা টাকা। এরপর স্থানীয় প্রশাসনের উপস্থিতিতে গণনায় অংশ নেন তিন শতাধিক মানুষ। গণনা শেষে সেনা ও পুলিশ প্রহরায় ধাপে ধাপে টাকা পাঠানো হয় ব্যাংকে।
ছাত্ররা আমাদের গণনার কাজে সহায়তা করছেন। রূপালী ব্যাংকের সিন্ধুকে এই টাকা জমা করা হবে।
রূপালী ব্যাংকে আমাদের মূল অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টে জমা হবে এবং এই অ্যাকাউন্টে আমাদের সব টাকাই জমা থাকে।
এই টাকা দিয়ে পাগলা মসজিদ কমপ্লেক্স নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান জেলা প্রশাসক। এছাড়া মসজিদ মাদ্রাসায় অনুদান দেওয়ার পাশাপাশি সহায়তা করা হয় অসহায় হতদরিদ্রদেরও।
দশটি আমাদের সিন্দুক ছিল, সাথে একটি এক্সট্রা লাগাতে হয়েছে, যেটি এগারো দিন পূর্বে লাগানো হয়েছে। আমাদের এই টাকাগুলো ব্যাংকেই থাকে, রূপালী ব্যাংকে জমা থাকে। আজকেও আমরা সকাল সাতটায় এই সিন্দুকগুলো আপনাদের সবার উপস্থিতিতে খুলেছি।
জনশ্রুতি রয়েছে পাগলা মসজিদে দান করলে মনের আশা পূর্ণ হয়। এমন ধারণা থেকে ধর্ম বর্ণ নির্বিশেষে অসংখ্য মানুষ দান করেন এ মসজিদে। প্রতি শুক্রবার মানুষের ঢল নামে এখানে।
আমি অসুস্থ ছিলাম, আমি সুস্থ হয়ে যাব না, একটা কোরআন শরীফ আল্লাহ আল্লাহর ঘরে দিয়ে যাই।
এখানে যায় যে নিয়তে আসে, আল্লাহ নাকি তার নিয়তটা পূরণ করে।
দুই রাকাত নফল নামাজ পড়বো, নামাজ পড়ে আল্লাহর কাছে মোনাজাত করবো, আল্লাহ মনের আশা যেন পূরণ করে।
এর আগে সতেরোই আগস্ট মসজিদের সিন্দুক থেকে পাওয়া যায় সাত কোটি বাইশ লাখ তেরো হাজার ছেচল্লিশ টাকা। সময় সংবাদ, Kishoreganj.